একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আরে একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। জোরে বলি সুবহানাল্লাহ। পিছনে যারা আছেন একটু সামনে আসবেন, দেখতে পাচ্ছি না ভালো, দুই সাইডে দুটো হ্যালোজেন মারা আছে, একটু সামনে আসেন তো। কারণ একদিন আমাদের নাম মসজিদে ঘোষণা হবে না হবে না? যখন মারা যাবে তো বলবে অমুক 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 মারা গিয়েছে, অমুকের বাপ মারা গিয়েছে, এবং তার জানাজার নামাজের সময় ঘোষণা করবে না করবে না? হ্যাঁ করবে না। তাহলে এখানে যারা আছে তাদের শুধু হবে না, বাজারে আছে তাদেরও হবে। শুধু মুসলমানের হবে না, সকলের হবে। আরে মৃত্যুর ডাক সকলের উপরে আসবে, তবে মুসলমানের নামগুলি মসজিদে ঘোষণা হয় আর অন্যের নামগুলি মাইক এমনি মাইকে ঘোষণা করা হয়। তো যাই হোক দেখেন, তাই কবি বলেছে, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরে মান সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন আত্মীয় স্বজন করবে দাফন, একদিন তোমাকে পরিয়ে কাফন আত্মীয় স্বজন করবে দাফন, হঠাৎ উড়ে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন, তৈরি থেকো তৈরি রেখো কবরে মান সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। নামে সমজারি করিবে এত বন্ধু হয়ে যাবে জীবন নাটক, আরে বাহাদুরি থাকিবে না দেহে যাইবন, ফুরিয়ে বসন্ত আসিবে শ্রাবণ। আসবে না আসবে না?
এই যে আমাদের শরীরে যে শক্তি, যে তেজ, যে ক্ষমতা একদিন কিন্তু থাকবে না, একদিন সব নষ্ট হয়ে যাবে। একদিন আপনাকে আমাকে কবর ডাক দেবে, সেই দিন কিন্তু এই কবরের ডাকে সাড়া দেওয়া লাগবে না, লাগবে না। আরে বাহাদুরি থাকবে না দেহে যাইবন, ফুরিয়ে বসন্ত আসিবে শ্রাবণ। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নাতি আমালি মান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আরে একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আল্লাহ।